একবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আপন চাচা আবু লাহাব তার দুই ছেলেকে কাছে ডাকলেন। তাদের মধ্যে একজনের নাম ছিল উতো এবং অন্যজনের নাম ছিল উতবা। আবু লাহাব তার দুই ছেলেকে বললেন, আমি আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে খুব ভালোবাসতাম। যেদিন সে জন্মগ্রহণ করেছিল সেই খুশিতে আমি আমার গোলামকে মুক্ত করে দিয়েছিলাম। কিন্তু কে জানত যে সেই মুহাম্মাদই আমাদের বংশের সম্মান ধুলোয় মিশিয়ে দেবে। সে আমাদের বাপ দাদার ধর্মকে প্রত্যাখ্যান করে নিজেকে নবী বলবে। আফসোস, যদি আমি এটা আগে থেকে জানতাম তাহলে কখনোই তোমাদের বিয়ে তার মেয়েদের সাথে দিতাম না। একথা শুনে দুই ছেলে মাথা নিচু করে চুপ রইল। তখনই আবু লাহাব রাগের সাথে বললেন, তোমরা দুজন এখনই মুহাম্মাদের মেয়েদের তালাক দাও, আর এটাই আমার শেষ সিদ্ধান্ত। একথা শুনে বড় ছেলেও তো অবাক হয়ে গেল। সে সাহস করে বলল, আব্বাজান, চাচা মুহাম্মাদের যা ই অপরাধ হোক না কেন তার শাস্তি তার নিষ্পাপ মেয়েদের কেন দেওয়া হবে? এটা কেমন ইনসাফ? আবু লাহাব গর্জন করে বললেন, তোমরা তাদের তালাক শুধু এই কারণে দেবে যাতে মুহাম্মদ আঘাত পান। যখন তিনি জানতে পারবেন যে তার কারণেই তার মেয়েদের ছেড়ে দেওয়া হয়েছে, তখন আমি তার মুখের অবস্থা দেখতে চাই। কিন্তু ওতে এই আদেশ মানতে রাজি ছিল না। সে তার স্ত্রীকে গভীরভাবে ভালোবাসত। সে তার সাথে সারা জীবন থাকার প্রতিশ্রুতি দিয়েছিল এবং সেই প্রতিশ্রুতি তার হৃদয় প্রতিধ্বনিত হচ্ছিল। সে আবু লাহাবকে বলল, আব্বাজান, আপনি আপনার ভাতিজাকে কষ্ট দেওয়ার জন্য এত অস্থির থাকেন কেন? অন্য চাচারাও তাকে নবী বলে মানেন না, কিন্তু তাদের মধ্যে কেউই তাকে কষ্ট দেননি। আমাদের বনু হাশিম গোত্র হয়তো তার নতুন দিন ধর্ম গ্রহণ করে না, কিন্তু যখনই কোনো কুরাইশ তাকে কষ্ট দিতে আসে তখন পুরো গোত্র তার হেফাজত করার জন্য দাঁড়িয়ে যায়। কিন্তু শুধু আপনিই আছেন যিনি সবসময় তাকে আঘাত করার কথা ভাবেন। এটা কি জুলুম নয়? এটা কি আরবের পুরনো ঐতিহ্য ও সভ্যতার অপমান নয়? ছেলের কথা শুনে আবু লাহাবের মুখ রাগে লাল হয়ে গেল। তিনি চিৎকার করে বললেন, কিছু লোক মেয়ে সন্তান জন্ম হওয়ার সাথে সাথেই তাদের জীবন্ত কবর দেয়। ইস, যদি আমিও তোকে জন্ম হওয়ার সাথে সাথেই মাটিতে পুঁতে দিতাম। এই কথা শুনে উত কেঁপে উঠল। সে সেখানেই চুপচাপ দাঁড়িয়ে রইল। তখনই তার ভাই উতবা বলল, আব্বাজান, আমি ভাই উতের মতো কথা কখনোই আপনাকে বলবো না। আমি এখনই এই মুহূর্তে আমার স্ত্রীকে তালাক দিচ্ছি। এই বলে উতবা তখনই উম্মে কুলসুমকে তালাক দিয়ে দিল। আর বাবা মায়ের চাপে পড়ে উতও বাধ্য হল এবং নিজের স্ত্রী রুকাইয়াকে তালাক দিয়ে দিল। এই বেদনাদায়ক খবর যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাল, তখন তার চোখ অশ্রুসজল হয়ে উঠল। মেয়েদের দুঃখে তার হৃদয় ক্ষতবিক্ষত হয়ে গেল। সেদিন হুরের বাড়িতে শোকের নীরবতা নেমে এলো। পুরো বাড়িতে কান্নার আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। আর এটাই তো চেয়েছিলেন আবু লাহাব ও তার স্ত্রী উম্মে জামিল। তারা দিনরাত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারকে কষ্ট দিতেন, কিন্তু তাদের ঘৃণার আগুন তাতেও ঠান্ডা হতো না। এর কিছুদিন পরেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উতবার দেখা হল।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই উতবা অশালীন আচরণ শুরু করে দিল। সে তার পিতার মতোই ঘৃণায় পূর্ণ এবং দুশ্চরিত্র ছিল। সেই লোকটি কাছে এলো এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা পর্যন্ত ছিঁড়ে ফেলল। তারপর নাউজুবিল্লাহ, আল্লাহর কাছে আশ্রয় চাই, তার দিকে থুথু ফেলার ধৃষ্টতা দেখাল। কিন্তু আল্লাহ তাআলা তার হাবিবের ইজ্জত ও সম্মানের হেফাজত করলেন, আর সেই থুথু তার পবিত্র শরীর পর্যন্ত পৌঁছাতে পারল না। সুবহানাল্লাহ। এই বর্বর আচরণ ছিল তার নিজের চাচাতো ভাই এবং একসময়ের জামাতা উতবার। এই দৃশ্য দেখে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয়ে কষ্টের বোঝা নেমে এলো। মেয়েদের তালাকের ক্ষত তখনও টাটকা ছিল যে এই নতুন কষ্ট তার পবিত্র হৃদয়ে এসে পড়ল। দুঃখ ও যন্ত্রণায় পূর্ণ হয়ে তার ঠোঁট থেকে অজান্তেই বদদোয়া বের হল, ও হে উতবা, তোর এই পাপের কারণে একটি ক্ষুধার্ত হিংস্র পশু তোকে ধ্বংস করবে। কিন্তু উতবা এইটুকুও জানত না যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয় থেকে বেরিয়ে আসা এই বদদোয়া তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ও বেদনাদায়ক পরিণতি প্রমাণ হবে। কিছু সময় পেরোনোর পর উতবা তার পিতা আবু লাহাবের সাথে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার শাম দিকে রওয়ানা হল। সফরের সময় একদিন তাদের কাফেলা জাকা নামের এক জায়গায় পৌঁছাল। সেখানে তারা রাত কাটানোর জন্য আস্তানা গাড়ল। যখন সেখানকার স্থানীয় লোকেরা তাদের পাশ দিয়ে যাচ্ছিল, তখন তারা সতর্ক করল, এই এলাকায় রাতে হিংস্র জন্তু ঘোরাফেরা করে, যদি সতর্কতা অবলম্বন না করা হয় তাহলে প্রাণের ক্ষতিও হতে পারে। এই কথা বলে তারা এগিয়ে গেল। রাত নামার সাথে সাথে অন্ধকার ঘনিয়ে এলো এবং তখনই একটি ভয়ঙ্কর সিংহ তাদের আস্তানার আশেপাশে ঘুরতে শুরু করল। এই দৃশ্য দেখে সবার অন্তর কেঁপে উঠল। এখন সবার পুরোপুরি বিশ্বাস হল যে উতবার যে ভয় ছিল সেটাই বাস্তবে পরিণত হয়েছে। সে সত্যিই সেই সিংহের শিকার হয়েছিল। লোকেরা অবাক হচ্ছিল যে এত মজবুত উটের ঘেরাও থাকার পরেও সিংহ সরাসরি উতবার ওপর কিভাবে ঝাঁপিয়ে পড়ল, উটগুলো কেন আওয়াজ করল না এবং উতবাই বা সাহায্যের জন্য কেন ডাকল না। আসল বাস্তবতা ছিল এই যে এটি ছিল তার জন্য লেখা পূর্ব নির্ধারিত পরিণতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বহু শত্রুকে ক্ষমা করে দিয়েছিলেন। মদিনার মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের নেতৃত্বদানকারী আবু সুফিয়ানকেও ক্ষমা করা হয়েছিল। শুধু তাই নয়, আবু জাহেলের ছেলে ইকরিমা যে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীদের রক্ত ঝরিয়েছিল, তাকেও রহমাতুল্লিল আলামিন, সমস্ত জগতের জন্য রহমত, তার দুয়ায় সামিল করলেন এবং ক্ষমা করে দিলেন। কিন্তু উতুবা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে জালিম সুলফ ব্যবহার করেছিল তার জন্য সে সরাসরি আল্লাহ তাআলার ক্রোধের শিকার হল। আল্লাহ তার জন্য যে বেদনাদায়ক পরিণতি নির্ধারণ করেছিলেন সেটাই তাকে ভোগ করতে হল।
কারণ যখন আল্লাহ তাআলা কাউকে পাকড়াও করেন, তখন কোনো চালাকি, কোনো কৌশল এবং কোনো শক্তি মানুষকে বাঁচাতে পারে না। মদিনার হিজরতের সময় অনেক অদ্ভুত ও আশ্চর্যজনক দৃশ্য সামনে এসেছিল। যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে গারে সওরে আশ্রয় নিয়েছিলেন, তখন কুরাইশরা খুঁজতে খুঁজতে সেই গুহা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে একটি অলৌকিক দৃশ্য দেখা গেল। গুহার মুখে হঠাৎ একটি গাছ জন্মাল। সেই গাছে পাখিরা বাসা তৈরি করল এবং তাতে ডিমও পেড়ে দিল। এরপর সাথে সাথেই একটি মাকড়সা দরজায় জাল বুনে দিল। আর যখন কুরাইশরা সেখানে পৌঁছাল এবং এই সব দেখল, তখন তারা নিজেদের মধ্যে বলতে লাগল, যদি এই গুহায় কেউ থাকত, তবে এখানে না এই গাছ থাকত, না পাখিদের বাসা, আর না মাকড়সার জাল। এই ভেবে তারা নিরাশ হয়ে সেখান থেকে ফিরে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহায় কিছুদিন অবস্থান করলেন। তারপর সেখান থেকে সফর চালিয়ে গেলেন। সফরের সময় রাস্তায় একটি তাঁবুর কাছে পৌঁছালেন। বাইরে এক মহিলা বসেছিলেন যার নাম ছিল উম্মে মাবাদ রাদিয়াল্লাহু আনহা। সেই সময় পর্যন্ত তিনি ইসলাম গ্রহণ করেননি, তবে তিনি ছিলেন সত্যবাদী ও সাহসী মহিলা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি সেখানে বাঁধা একটি দুর্বল রোগা ছাগলের উপর পড়ল। তিনি উম্মে মাবাদকে জিজ্ঞেস করলেন, এই ছাগলটি কি দুধ দেয়? তিনি অবাক হয়ে উত্তর দিলেন, এই ছাগল তো একেবারে রোগা, এর মধ্যে দুধ কোথায় থাকতে পারে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আপনি অনুমতি দেন তবে আমি চেষ্টা করতে পারি। উম্মে মাবাদ বললেন। এরপর হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেই ছাগলটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এলেন। সেই ছাগলের ওলান, বাঁট ও পিঠে নিজের মোবারক হাত বুলালেন এবং দোয়া করলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, এই ছাগলে বরকত দান করুন। আর দেখতে দেখতে সেই ছাগলের ওলানে দুধ ভরে গেল। এত দুধ বের হল যে সবাই পেট ভরে পান করলেন এবং তারপরেও দুধ বাকি রইল। সুবহান আল্লাহ। এই হল আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়ার প্রভাব, যার বরকতে একটি রোগা পাতলা ছাগলও ভরে দুধ দিতে শুরু করল। এটা কোনো সাধারণ দৃশ্য ছিল না, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ইঙ্গিত ছিল যে তার হাবিব যেখানেই কদম রাখেন সেখানে অভাব ও দারিদ্র্যের জায়গায় রহমত, দয়া ও বরকত, প্রাচুর্য নেমে আসে। রহমাতুল্লিল আলামিন এর এটাই ছিল পরিচয়। যে কেউ তার কাছে এসেছে সে কখনোই খালি হাতে ফেরেনি। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।